হঠাৎ সড়ক দুর্ঘটনা ঘটলে ঘটনাস্থলে পৌঁছতে পুলিশের দেরি হলে আহতদের চিকিৎসায় দেরি হয়ে যাওয়ার জন্য অনেক সময় মৃত্যুর পর্যন্ত ঘটনা ঘটে।
এটা ভেরি কমন কিন্তু, এটা এমনটি নয় গাড়ি অ্যাক্সিডেন্টে কখনো হয় দেখবেন না, হ্যাঁ ইন্টারনালি ভেতরে ভেঙেছে ওপরে দেখতে পাচ্ছি না না, মোটামুটি দেখবেন হাড়ও ভেঙেছে, সেই জন্য এটা ফ্র্যাকচার হয়ে রক্ত ব্লিড করে গেছে।
দুর্ঘটনা ঘটলে ঘটনাস্থলে উপস্থিত থাকা মানুষরা বা এলাকার সাধারণ মানুষরাও যাতে আহতদের সাময়িক শুশ্রূষা করতে পারেন এবং কি কি করণীয় সেই সমস্ত বিষয়ে যদি ওয়াকিবহাল থাকেন তাহলে সেই আহত মানুষটিকে বাঁচানো সম্ভব হয়।
সেই ক্ষেত্রে ম্যাডাম যেটা বললেন যে
এই বিষয়ে বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো পশ্চিম বর্ধমানের কাঁকসার বিরুডিয়ায় কাঁকসা ট্রাফিক গার্ড চত্বরে। পথবন্ধু কর্মসূচির মাধ্যমে দুর্ঘটনা ঘটলে আহতদের কিভাবে উদ্ধার করে প্রাথমিকভাবে তাদেরকে সেবা শুশ্রূষা করার প্রয়োজনীয়তা রয়েছে সেই সমস্ত বিষয়ে ওয়াকিবহাল করলেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক ডক্টর সরস্বতী দত্ত, ট্রাফিক দপ্তরের এসিপি রাজকুমার মালাকার।
গিয়ে এটাকে আবার নতুন করে কাজ করে, ঠিক আছে।
উপস্থিত ছিলেন কাঁকসা ট্রাফিক গার্ডের ওসি অনুপ কুমার হাতি, মুচিপাড়া বা বুদবুদ ট্রাফিক গার্ডের ওসি সহ অন্যান্যরা।
এটা এবার ম্যাডাম যেটা বললেন না, আমার জ্ঞান কিছুটা আছে বলি, সেটা হচ্ছে এরকমটা করলে পাম্প করার কারণে যদি রিং ভেঙে যায়, don't bother, don't bother, এই রিং কিন্তু
পুলিশ আধিকারিকরা জানিয়েছেন, রাস্তায় দুর্ঘটনা ঘটলে আহতকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যেতে যেতে অনেক সময় দেরি হয়ে যায়, যার কারণে আহত ব্যক্তির মৃত্যু পর্যন্ত হয়। দুর্ঘটনায় তৎক্ষণাৎ উপস্থিত সাধারণ মানুষজন বা পুলিশ কর্মীরা তারাও যদি এই প্রাথমিক চিকিৎসা সম্পর্কে ওয়াকিবহাল হন তাহলে অনেক সময় আহতকে বাঁচানো সম্ভব হয়।
জোড়া লেগে যাবে, অটোমেটিক্যালি জোড়া লেগে যাবে।
দ্রুত উদ্ধার করে হাসপাতালে পাঠানোর আগে তাকে যাতে প্রাথমিক সেবা শুশ্রূষা করা যায় এবং কী ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার প্রয়োজনীয়তা রয়েছে, কিভাবে উদ্ধার করতে হবে আহত ব্যক্তিকে, সেই সমস্ত বিষয় নিয়েই এই প্রশিক্ষণ শিবির সাধারণ মানুষ, পুলিশ কর্মী, ট্রাফিক গার্ডের কর্মীদের অনেকটাই উপযোগী বলে জানিয়েছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্তরা।
কিন্তু হচ্ছে করার কারণে যদি এইরকম যদি না করেন, মানুষটা কিন্তু চিকিৎসা চলে যেতে পারে। সুতরাং এই পাম্পিংটা বোঝা গেল তো? মেন কারণ হচ্ছে স্টপ করতে হবে। ব্লিডিং বেশি হলে যেটা ম্যাডাম বললেন, এমন বহু ক্ষেত্র আছে যে এই হাড়টা, এটাকে বলা হয় ফিমার, এটাকে বলা হয় রেডিও আলনা, এখানে দুটো আছে, হ্যাঁ টিবিয়া ফিবুলা। তো এই যে এই হাড়টা যদি ধরেন ভেতরে ভেতরে ভেঙে গেল, ওপরে কিছু রাপচার নেই, ভেতরে ব্লাড ইয়ে হবে, ক্লট করে যাবে, গিয়ে কিন্তু হ্যামারেজ হয়ে।
ঠিক এই জায়গাটাতে ফিফথ রিবের ওখানে আমাদের দিতে হয়। এবং এই যে চাপ দিয়ে দিয়ে এখানে জীবন্ত মানুষকে করা যাবে না, সেটা হচ্ছে এইভাবে আপনারা কম্প্রেস এতটাই করবেন যে 3 to 5 centimetre যেন ডিপে চলে যায়। হ্যাঁ, সেটা হচ্ছে মিনিটে 100, এক মিনিটের মধ্যে 100টা এই কম্প্রেশন করতে হবে। কম্প্রেশনের পর দুটো শ্বাস, পুরো মুখ ভর্তি করে শ্বাস এর ভিতরে দিতে হবে এনার মধ্যে, যাতে বুকটা ফুলে ওঠে। দুটো 30 কম্প্রেশনের পরে দুটো রেসপিরেশন আপনাকে দিতে হবে। এবং যদি যে একা থাকবে, আরেকজন যদি থাকে, মানে সে কয়েকবার করবে, আরেকজন কয়েকবার করবে, কারণ খুব এটা এক্সস্টিং।
ওই আরেকটা বললেন না, দুজন মানুষের দরকার, যেটা বললেন মিনিটে 100 খানা করে করতে হবে, 30 খানা করার পর একটা ইয়ে দিয়ে, আর এই যেটা বললেন এটা মাউথ টু মাউথ রেসপিরেশন বলে, ঠিক আছে, মুখের মধ্যে মুখ দিয়ে দেখবেন খেলার মাঠে এরকম হয়, আপনারা সবাই জানেন একজন প্লেয়ার মনে আছে এরকম হয়েছিল, সঙ্গে সঙ্গে একজন আমাদেরই মুখের সাথে মুখ দিয়ে মাউথ টু মাউথ রেসপিরেশন করে।
হাই রোডের ওপরে যারা কাজ করি তাদের কিছু সহানুভূতিশীল মানুষ আছেন যাদেরকে পথবন্ধু হিসেবে ট্রিট করা হয়েছে, যারা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্সিডেন্ট হলে পরে, কারণ পুলিশ সব জায়গায় তড়িঘড়ি পৌঁছতে পারেন না, তখন তারাই তাড়াতাড়ি সেই জায়গায় পৌঁছে তাদেরকে সেই আহতদের রেস্কিউ করেন এবং ন্যায্য যে প্রয়োজনীয় যে চিকিৎসা ব্যবস্থা প্রাথমিক সেটুকু প্রদান করে থাকেন। কিন্তু বিভিন্ন ক্ষেত্রেই দেখা যাচ্ছে তাদের কিছু ট্রেনিংয়ের প্রয়োজন আছে, সবাই যে সব ক্ষেত্রে পারদর্শী এটা তো নয়। তো সেই কথাটা চিন্তা করেই আমরা আমাদের তরফ থেকে, ডিভিসির তরফ থেকে আমাদের সিএমওইচকে আমরা অনুরোধ করেছিলাম, তিনি তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আজকে আমরা খুব আনন্দিত, আমাদের মধ্যে ডক্টর দত্ত এসেছেন তার সাপোর্টিং স্টাফ নিয়ে, এবং আমাদের যারা পথবন্ধু আছেন রাস্তায় কাজ করেন তাদের ভীষণ ফলপ্রসূ একটা ট্রেনিং সেশনে উনি আয়োজন করেছেন।
এখানে ট্রেনিংটা হচ্ছে আপনাদের first aid in road traffic accident and other emergency that arises from our daily routine বা রেডি কজ। মানে এখানে কিভাবে আমরা প্রথম যখনই আমরা কোনো পথচারীকে মানে অ্যাক্সিডেন্টে দেখব, তখন রাস্তায় যদি পড়ে থাকে তাদের কিভাবে আমরা যত তাড়াতাড়ি সম্ভব একটা ফার্স্ট এইড একটা কেয়ার দিয়ে যত তাড়াতাড়ি কিভাবে কি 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 জিনিস মেথড আমরা ফার্স্ট এইড দিয়ে আমরা কিভাবে হসপিটালে নিয়ে যেতে পারি।